বাংলাদেশের ইউনিট সরকারকে বলছি, বারবার বলার পরেও তোমার কিছু কানে কথা যাচ্ছে না, কিন্তু একটা কথা মনে রেখো, বেশি বার বারো না, ছাগলে খেয়ে নেবে, আর বেশি লাপালাপি করো না, পা ভেঙে যাবে। তোমার যারা বাবা তারাও ভারতের সাথে পাঙ্কা নিতে সাতবার ভাবে। তোদের কি মরার জন্য কি পাকা গজাইছে নাকি রে? পিপিলিকার পাকা গাজায় মরিবারও তরে। এত সুন্দর করে বোঝার পরে চার পাঁচটা ভিডিও হয়ে গেল, আর উল্টো পাল্টা ভিডিওর মধ্যে কমেন্ট করিস, কিন্তু তোরা কিছু বুঝলি না। এবার সামলা, পাকা গজাইছে তো, এবার পাকা ঝড়ে দেওয়ার সময় আসছে। কবে কোথায় চলে যাবি নিজেও ভাবতে পারবি না, আর তোদেরকে আর বোঝার টাইমও দেওয়া যাবে না। আমাদের জায়গায় আমরা কি করব না করব সেটা কি তোদের মতো ফালতুদের কাছ থেকে আমরা ডিসিশন নেব কি করতে হবে না হবে? আমার বাড়িতে আমি কি করব না করব সেটা তোমাদের বাংলাদেশের মূর্খ গণ্ডমূর্খ অশিক্ষিত সরকার, ওর কাছ থেকে আমরা ডিসিশন নেব? কোথায় বেড়া দেবো, কোথায় খুঁটি কাটবো, তোমাদের কাছ থেকে ডিসিশন নিতে হবে? ওটা জমিটা কি তোমার বাবার? আমরা তোদের দিয়েছি তাই তোরা বাংলাদেশ পেয়েছিস। বাংলাদেশটা তো একসময় ভারত ছিল না, না ভারতটা একসময় বাংলাদেশ ছিল। তোদের শালা ভালো কথা কানে যায় না রে। ভালোভাবে শান্তিতে আছিস, সুখে আছিস, তোরা থাক, তোদের কেউ কিছু বলতেছে না। যেভাবে লম্প জম্প করতেছিস সাবধান করে দিচ্ছি শালা বাইনচোদের দল। বাধ্য হলাম আজকে গালি দিতে, কেন তোরা ভালো কথার মানুষ না। এত সুন্দর করে তোদের আমি অনেক ভিডিওতে বুঝে গেছি, চার পাঁচটা ভিডিওতে বোঝাই গেছি, তোরা বুঝিস না। ভারতের সাথে পাঙ্কালিতে আসতেছিস, আরে ভারতের সাথে পাঙ্কানোর মতো তোদের তেল আছে, দম আছে? আমাদের পশ্চিমবাংলায় যতগুলো পুলিশ আছে অতগুলো তোমার অল বাংলাদেশ মিলে নেই। আমার পশ্চিমবাংলার সিভিক আর পুলিশ যদি যায় অতগুলো তোমার বাংলাদেশ মিলে টোটাল পুলিশ, তোমাদের বিএসএফ অতগুলো নেই। তোরা লড়াই করতে আসতেছিস শালা। বাংলার পুলিশ যদি যায়, পশ্চিমবাংলার পুলিশ যদি যায়, তাতে তোরা হা মেলে যাবি, বলবি বাবা দূর, দরজা কোন দিকে, আর ভারতের সাথে পাঙ্কা নেস। এখনো সময় আছে, শুধরে যা। নাহলে রামধলাই তো খাস নেই, পাবলিকের মারতে এখনো খাস নেই না, ভারতের পাবলিকের তো মার খাস নেই না। এর আগে তোমাদের একাত্তরের যুদ্ধে তোমাদের হেল্প করছিলাম, এবার পাছায় বড় বড় অশিলা পাশ ঢোকাবো। শালা তোরা মানুষ নামে ফালতুর জাত, শালা তোর কথাই বুঝিস না শালা। এত করে তোদের কত সুন্দর করে বোঝায় দেওয়া হইলো, তাও তোরা বুঝলি না। এখন যুদ্ধ করার শখ পাচ্ছি।
খুব বড় যোদ্ধা হয়ে গেছিস তোরা। শালা যাদের হেল্পে বাঁচিয়েছিস, আমরা যে শালা পিঁয়াজ তেল মরিচ শালার পাঠায় না দিই, শালা না খেয়ে মরবি সেটা চিন্তা করতেছিস না। কোন বাবা তোদের বুদ্ধি দিছে আর সেই বাবার বুদ্ধিতে লাফালাফি করার চেষ্টা করতেছিস। দেখবি এবার কয় পায়ে ঝাপাস। রেডি হয়ে থাকিস, চালু করে দে যুদ্ধ। রেডি, অল ভারত রেডি না, খালি ওয়েস্ট বেঙ্গল রেডি। দম থাকলে লড়ে দেখ ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে, অর্থাৎ পশ্চিম বাংলা। তো তারপর ইংলিশ কম বুঝিস। পশ্চিম বাংলা তো কলকাতার সাথে তো আমরা কলকাতা, তোরা বাংলাদেশ যুদ্ধ করবো। অল ভারতের দরকার নেই, সেটা অতগুলো তো লোকেই নেই, সেটা যুদ্ধ করবো কার সঙ্গে? এত অনুরোধ করে বললাম রে, তোর কথা কানে গেল না। ছি, লজ্জা করে শালা। তোরা মানুষ না মানুষ রূপে অন্য কিছু? এভাবে মানুষকে বোঝালে একটা মানুষও বোঝে, একটা কুকুরে এভাবে যে বোঝে, একটা কুকুরও একটা নিজের ভালোটা বোঝে, কিন্তু সেটা তোরা মানুষ হয়ে নিজের ভালোটা বুঝলি না। ধন্যবাদ, এখনো সময় আছে, নিজের বুদ্ধিকে শোধায় নাও। নিজের যে বুদ্ধিটা আছে সেটাকে শুধরে নেওয়ার ঠিক চেষ্টা করো, এখনো সময় আছে ভাই। কেন তোদের অনেক ভালো করে আমি ভালো অনেক ভালো ভালো ভিডিও বলে তোদের বলছি, পুরো বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, কিন্তু তোরা কেউ বুঝিস নি। তোরা কি মানুষ রে? তোদের লজ্জা করে না? ছি। যারা এই ভিডিওটা দেখবেন ইন্ডিয়ার থেকে, সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।